আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইরা, জিলহজের প্রথম দশ দিন অনেক আমল করা উচিত। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, মোটামুটি ষাটটি আমল করতে হবে। অনেক সওয়াবের কাজ, বিরাট ফজিলতের বিষয়। তো এই জিলহজের প্রথম দশ দিনের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইয়ামে তাশরিক। আজকে আমরা আইয়ামে তাশরিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই বিষয়ে শরীয়তের নির্দেশনা কি, সে বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় মুসলিম ভাইয়েরা, কোরবানির পরবর্তী তিন দিন, কোরবানির পরবর্তী তিন দিন অর্থাৎ জিলহজ মাসের এগারো, বারো ও তেরো তারিখকে আইয়ামে তাশরিক বলা হয়। তাশরিক শব্দের অর্থ হচ্ছে শুকানো। মানুষ এই দিনগুলোতে গোশত শুকিয়ে থাকে, এই জন্য আইয়ামুত তাশরিক গোশত শুকানোর দিন বলা হয়। তো এই দিনগুলো হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দিষ্ট এমন কিছু দিন, যে দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলার জিকির এবং তার শুকরিয়া আদায় করতে হয় বিশেষ নিয়মে। আইয়ামে তাশরিকের দিনগুলোতে বেশি করে তাকবীর পাঠ করা ওয়াজিব। বিশেষ করে প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীর পাঠ করা জরুরি। এই তাকবীর শুরু হয় আরাফাত দিবসের সকাল থেকে, আরাফাত আরাফাত দিবসের সকাল থেকে, এবং এটা শেষ হবে তাশরিকের দিনগুলো শেষ দিন অর্থাৎ আসর নামাজের পর। অর্থাৎ নয় জিলহজ আরাফার দিন ফজর থেকে শুরু করে তেরোই জিলহজের আসর পর্যন্ত তাকবীর বলতে হবে। অর্থাৎ নয় জিলহজ আরাফার দিন ফজর থেকে শুরু করে তেরোই জিলহজের আসর পর্যন্ত তাকবীর বলতে হবে। এটা সকলের জন্য ওয়াজিব, নারী পুরুষ বালেক নাবালেক সকলের জন্য এ তাকবীর এ সময় পাঠ করাটা ওয়াজিব। একবার করে পাঠ করতে হবে পাঁচ ওয়াক্ত সালাতের পর। আর তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক এনায়েত করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।